হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে টপিক থাকছে মনের কথা চাইলেও বলতে পারছেন না,সারাদিন রাত আপনার কথাই ভাবছেন, একাকিত্বে ভুগছেন, কিন্তু কেন? মনের কথা চাইলেও বলতে পারছেন বা পারছেন না কেন? আবার এদিকে সারাদিন ভাব সারাদিন রাত ভাবছেন আপনার কথা, একাকিত্বে ভুগছেন কেন? দেখে চলুন। Thank you God, thank you divine, Bhagavata Vasudeva, Bhagavata Vasudeva, Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath. Collective reading, general reading, পুরোটা নিজের মনে করে নেবেন না, আপনার সাথে যেটুকু মিলবে সেটুকুই নেবেন, বাকিটা কিন্তু অন্যদের জন্য ছেড়ে দেবেন। আর পার্সোনাল রিডিং না করে কোনো সিদ্ধান্ত নেবেন না, এটা আপনাদের কাছে আমি একরকম অনুরোধই করব। সেটা আপনি যেখান থেকে খুশি করেন সেটা কোনো ব্যাপার না, আমি বলছি না আমার কাছেই আসুন, কিন্তু আমি বলবো আমাদের সময় হয়তো এই সমস্ত ছিল না, আমরা না দেখে সবকিছু আমাদের চলছে। এখনকার দিনের ছেলে মেয়েদের কিন্তু উম ধৈর্য কম, সহ্য কম, এবং এরা কিছু একটু হলেই কিন্তু অশান্তি হলেই এরা বেরিয়ে যাওয়ার চিন্তা ভাবনা নেন, সেটা সংসার ছেড়েই হোক বা সম্পর্ক ছেড়েই হোক। তো আমি বলবো এগুলো দেখে আহ করলে একটা সুবিধা পাবেন, যেটা নিউমোরোলজিটা যে দেখলেন, নিউমোরোলজিটা ট্যারোটটা দুটো যদি একসাথে আপনি পেয়ে যান কোথাও, তাহলে সেটা কিন্তু অনেকটা আপনি লাভবান হবেন, এটাই আমি বলতে পারি। তো সংখ্যা তত্ত্বর নিশ্চয়ই প্রচন্ড গুণ রয়েছে, যে গুণগুলো হয়তো আগে এতটা প্রচলন ছিল না, ট্যারোট কার্ড বলুন বা এখন যেমন ঘরে ঘরে জ্যোতিষী, ঘরে ঘরে সবকিছু হচ্ছে, আগে এত মানুষ জ্যোতিষীরও খুব একটা অতটাই করতেন না। যাই হোক, এখন যেটা হয়েছে সেটা আমি মনে করি খুব ভালো হয়েছে। এখন সবকিছুই তো এগিয়ে, তাই না? তো সেটা দেখে নেবেন, তাতে আপনি জীবনে সাকসেস হতে পারবেন, জীবনে সুখী হতে পারবেন, ভালো থাকতে পারবেন, সেটা কে না চায় বলুন। তো যাই হোক, এখন দেখবো আপনার পার্টনারের কথায় আসি, যে মনের কথা বলতে চাইলেও বলতে পারছেন না, সারাদিন রাত আপনি আপনার কথা চিন্তা করছেন। দেখুন প্রথমেই কার্ড এসছে, দেখুন একটা ফোর অফ সোর্স, মানে উনি এমন একটা সিচুয়েশনে রয়েছেন উনি বলতে পারছেন না, বা আপনাকে যে ভালোবাসেন না তা নয়, কিন্তু এখানে যে ভাইবসটা আসছে ওনার মধ্যে ইমোশন রয়েছে, ওনার মধ্যে দেখুন কুইন অফ কাপস আপনার মধ্যেও রয়েছে, ওনার মধ্যেও রয়েছে, কিন্তু এই সম্পর্কটা কিন্তু একটা উম কেয়ারিং সাপোর্টিভ ব্যাপারটা রয়েছে, সবকিছু রয়েছে, কিন্তু উনি বুঝতে দিচ্ছেন না আপনাকে। হুম উনি এমন একটা মানুষ, অনেকটা ভাবেন, বলেন এইটুকু ছোট্ট করে বলবেন, তাতে আপনাকে এক সমুদ্র ভেবে নিতে হবে, কারণ উনি খুলে পরিষ্কারভাবে কথা বলতে পারেন না, অথচ ইমোশনাল কিন্তু প্রচুর। এই ইমোশনালের জায়গায় কিন্তু দেখা যাচ্ছে ওনার মায়া, দয়া, মাদারলি নেচার, সাপোর্টিভ, কেয়ারিং এবং ক্রাউন চক্রা কিন্তু ওপেন ওনার। হুম এখানে উনি আপনাকে ভালোবাসেন, কিন্তু উনি একটু অন্যের অর্থের প্রতি নজরটা বেশি। আর এখানে আরেকটা জিনিস দেখা যাচ্ছে, যেটা উনি গোল অ্যাচিভের জন্য চেষ্টা করে যাচ্ছেন, বা গোল অ্যাচিভ হয়তো করেছেন, কিন্তু ওনার মন ভরছে না, আরো চাই আরো চাই একটা ব্যাপার। আর এখানে বিয়ের কার্ড চলে এসছে একটা, আপনাদের বিয়ে বাড়িতে দেখাশোনা হতে পারে, হয়েছে, নাহলে বিয়ের প্রস্তাব দিয়েছেন, দেবেন, কোনো অনুষ্ঠানে পরিচয় বা অনলাইনে পরিচয়, এটা কিন্তু দেখা যাচ্ছে। আপনার সাথে এড়িয়ে গেছেন থার্ড পার্টি, তার জন্যই আপনাকে অতটা ভ্যালু করেননি, দেননি। উনি কিন্তু নতুন করে এবার আপনার সাথে একটা ভালো সময় চাইছেন, ভাবছেন যে এই সম্পর্কটা এখনো বেঁচে আছে, এই সম্পর্কটা আপনি এখনো ভালোবাসেন, সেটা উনি বুঝতে পেরেছেন, এবং উনি চাইছেন নিজের ফিলিংসটাকে উনি বুঝতে দিচ্ছেন না আপনাকে। কেন? তার কারণ হচ্ছে থার্ড পার্টি। কারণ আপনার কাছে সবকিছু বলেননি, আপনি বুঝতে পেরেছেন, সেটা হচ্ছে হয়তো সেটা লজ্জা পাচ্ছেন। এখানে দেখুন এসছে কুইন অফ কাপস, এখানে এসছে কুইন অফ সোর্ডস। এখানে অনেক কিছু মিথ্যে কথা আপনাকে বলেছেন, অনেক কিছু মিথ্যে কথা বলেছেন, অনেক কিছু গোপন করে গেছেন, আপনাকে সব কথা কিছুই ওনার সম্পর্কে আপনাকে জানতে দেননি, আপনার সাথে একটা খারাপ ব্যবহার করেছেন, চিটিং, চিটিং এর কাজ যেটা ফাইভ অফ সোর্স, এখানে কিন্তু একটা চিটিং করেছেন উনি আপনার সাথে। সেই জন্যই থার্ড পার্টির কাছে ছিলেন বলেই আপনার সাথে চিটিংটা করেছেন, আপনাকে বুঝতে দিতে চাননি, বোঝাতে চেয়েছেন যে উনি একদম অনেস্ট মানুষ, কিন্তু থার্ড পার্টি রয়েছে বা ছিল। এখানে দেখা যাচ্ছে উনি এখন কিন্তু সেখান থেকে উম এখন কিন্তু উনি চাইছেন যে এমন একটা জিনিস হচ্ছে আপনার প্রতি এমন একটা আকর্ষণ ফিল হচ্ছে, উনি কিন্তু যে কোনো দিক দিয়ে একটা ভীষণ, দেখুন ওনার কেরিয়ারের দিকে প্রবলেম থাকতে পারে, বা ধরুন ওনার যেখানে সার্ভিস করুন, বিজনেস করুন, সেখানেও প্রবলেম থাকতে পারে। সেই জন্য হয়তো উনি এগোতে পারছেন না, কোনো একটা প্রবলেমের মধ্যে রয়েছেন। উনি চাইছেন ওনার হাতে পাওয়ার পজিশন সব রয়েছে, কিছু একটা প্রবলেমে হয়তো উনি বলছেন না, সেটা হতে পারে ওনার বাড়ির ফ্যামিলির কেউ। হুম প্রচন্ড চিন্তা করছেন, প্রচন্ড ভাবছেন, রাত দিন কাজকর্মের ভিতরেও আপনাকে নিয়ে ভাবছেন। দেখুন কতটা মন খারাপ করে বসে আছেন। ওনার কাছে কোনো অপরচুনিটি আসলেও উনি দেখছেন না, কারণ উনি কিন্তু আপনাকে ভিতর থেকে ভালোবেসে ফেলেছেন এবং উম কিছু বলতে চাইছেন কিন্তু বলতে পারছেন না। সেজন্য একটা পজিটিভ যাতে পরিবর্তন হয় আপনাদের মধ্যে, যে সেখান থেকে হয়তো বেরোতে চাই চেষ্টা করছেন, করে আপনার সাথে গ্রোথ দেখতে চাইছেন বা ভালো থাকতে চাইছেন। ওনার ফ্যামিলির হয়তো সাপোর্ট চাইছেন, ফ্যামিলির সাপোর্ট হয়তো পাচ্ছেন না, সেই জন্য আপনার দিকে এগোতে পারছেন না। এখানে দেখা যাচ্ছে নাইট অফ কাপস এসছে, জাজমেন্ট কিন্তু উনি চাইছেন। তো ভীষণ পরিমাণে আপনাকে মিস করছেন, কষ্ট পাচ্ছেন এবং দেখা যাচ্ছে যে এই থার্ড পার্টি থেকে হয়তো বেরিয়েছেন, কারণ এই থার্ড পার্টি জন্য হয়তো উনি আপনার কাছে গোপন করেছিলেন। এই জায়গাটা দেখা যাচ্ছে দেখুন কাজ কর্ম, ভীষণ পরিশ্রমী মানুষ, পরিশ্রম করছেন, পয়সা রোজগার করা এবং একটা ভালো পজিশনে, পাওয়ার পজিশনে পৌঁছাতে চাইছেন, কিন্তু উনি কিন্তু কিং অফ পেন্টাকেলের জায়গায় রয়েছেন, একটা রাজার জায়গায়। আপনি কিন্তু রয়েছেন একটা রানীর জায়গায়, এখানে দেখা যাচ্ছে। তো এখানে উনি কিন্তু ভাবছেন একটা জাজমেন্ট হোক, আপনি বুঝুন ওনাকে। উম উনি যে কথাগুলো বলতে পারছেন না তার জন্য উনি কিন্তু ধৈর্য রেখেছেন। হয়তো টাইমটা কিন্তু উনি চাইছেন যে সেই টাইমটা আসুক, যে আপনি বোঝুন বা আপনার ওনার বাড়ির লোক বুঝুক, হ্যাঁ, তারা যাতে আপনাদেরকে মেনে নেন, এটা কিন্তু উনি চাইছেন মন থেকে। যে ওনার একটা কিন্তু মনের যে গোল আছে, সে গোলটা কিন্তু একটা হচ্ছে ওনার কর্মজীবন, আর একটা গোল হচ্ছেন আপনি। কারণ আপনাকে ভীষণ পরিমাণে মিস করছেন, আপনাকে কিন্তু অনলাইনে ফলো করছেন, আপনাকে কিন্তু না দেখে থাকতে পারছেন না। ভীষণ কিন্তু একটা আপনার সাথে একটা অ্যাডজাস্ট যে জিনিসটা, মানে দুজনের মধ্যে যে অ্যাডজাস্টটা খুব সুন্দর আপনাদের, সেটা কিন্তু বলতে পারছেন না, আবার ভুলতেও পারছেন না। ও আপনাকে কিন্তু রেসপেক্ট করেন, ভালোবাসেন এবং চাইছেন আপনার সাথে সম্পর্কটা একটা মর্যাদা দিয়ে নিয়ে নেবেন আপনাকে, এবং সেই জায়গাটা চাইছেন বাড়ির লোক যদি মেনে নেন তাহলেই আপনাকে এখনই হয়তো বলতে পারবেন বা এগিয়ে আসতে পারবেন। ইউনিভার্সের কাছে সেটাই কিন্তু প্রে করছেন আপনার জন্য, যে এই সম্পর্কটা যাতে বাড়ির লোক, ফ্যামিলির লোক মেনে নেন, এবং উনি আহ ভীষণ মিস করছেন আপনাকে, এটা কিন্তু দেখা যাচ্ছে। কারণ উনি আপনার সাথেই থাকতে চাইছেন, বিয়ে করতে চাইছেন এবং এখানে দেখা যাচ্ছে একটা সুখী হতে চাইছেন আপনাকে নিয়ে, সুখে জীবনযাপন করতে চাইছেন। হুইল অফ ফরচুন, ভাগ্যের চাকা কিন্তু আপনাদের ঘুরবে, বটম অফ the ডেকে চলে এসেছে দেখুন। হ্যাঁ, এখানে এই সম্পর্কটা কিন্তু স্মুথলি চলবে। এই সম্পর্কটা কিন্তু যখন শুরু হবে আপনাদের, এরপর আর কোনো বাধা কিছু আসতে পারবে না। কারণ এই স্টেবিলিটিটা যখন পাবেন এই সম্পর্কের মধ্যে, তখন দেবে দেখবেন এই সম্পর্কটা খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছেন। আপনি যেটা চেয়েছিলেন তার থেকে অনেক বেশি পেয়ে যাবেন তার থেকে। আপনি হয়তো প্রে করছেন যে ঈশ্বরের কাছে যে আমার এটা হোক ওটা হোক, বা ওনাকে পাবেন সে স্বপ্ন আপনি দেখছেন, কিন্তু যতটা ওনার কাছ থেকে এখন নিরাশ হচ্ছেন, এর থেকে হয়তো হাজার গুণ বেশি ওনার থেকে পাবেন, তখন আপনি নিজেকে ধন্য মনে করবেন। এবং এবং এখানে দেখা যাচ্ছে উনি যে সম্পর্কে গেছিলেন সেই সম্পর্কে উনি চিটিং হয়েছেন, উনি কিন্তু প্রতারণা হয়েছেন। উনি বুঝতে পারেননি যে হয়তো থার্ড পার্টি যে তাকে চিনতে পারেননি, সেই জন্য দেখুন উনি মুখোশ পরেছিলেন, সেই মুখোশের আড়ালে যে আর একটা মুখ ছিল উনি বুঝতে পারেননি, সেই জন্য কিন্তু উনি ভীষণ কষ্ট পেয়েছেন। এবং একটা আপনাদের হয়তো রেজিস্ট্রি হয়ে থাকলো বা ধরুন একটা বিয়ের কথাবার্তা ফাইনাল হবে, এরকম একটা কিন্তু সময় আপনাদের আসছে। কারণ উনি কিন্তু পরিপূর্ণ রেডি হয়ে রয়েছেন, কিন্তু এখন শুধু আটকে রয়েছেন ওনার ফ্যামিলির জন্য বা কোনো একটা কারণে। হতে পারে আপনাদের কোনো কিছু ডিফারেন্স থাকতে পারে, কাস্টের ডিফারেন্স বাড়িতে মেনে নিচ্ছেন না, হতে পারে এখনো কিছু ফ্যামিলি আছেন এগুলো মানেন। তো এখানে দেখুন সেই কারণেই কিন্তু উনি ডিপ্রেশনের মধ্যে পড়ে গেছেন, আপনাকে আপনার দিকে এগোতে পারছেন না, আপনাকে বোঝাতে পারছেন না, বলতে পারছেন না এই কথাগুলো। সেটা আপনাকে বুঝতে হবে যে কেন পারছেন না। হুম ওনার এনার্জি এই মুহূর্তে কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে। দেখুন পাওয়ার, পজিশন সমস্ত কিছু পজিটিভ রয়েছে। এখানে আহ আপনারা ম্যারিড হতে পারেন, কিন্তু এখানে আপনার এটা কিন্তু আপনাকে নিয়ে উনি ঘুরতে চাইছেন বা হানিমুনে যেতে চাইছেন, এখানে দু একটা দিন আপনার সাথে আলাদা করে কাটাতে চাইছেন, সময় চাইছেন আপনার কাছে। এটা কিন্তু ওনার মনের মধ্যে সব সময় চলছে যে আপনাকে যদি পেতেন কিছু সময়ের জন্য বা এক দুদিনের জন্য। এটা কিন্তু একটা আহ ভীষণ আশা ওনার মনের মধ্যে বলতে পারেন, ভীষণ আশা। কিন্তু উনি বলছেন যে প্রবলেম হয়েছিল বা যেটা থার্ড পার্টি নিয়ে যেটাই হয়ে থাক সেটা আপনি ভুলে যান, ভুলে গিয়ে আপনারা এগিয়ে আসুন। এবার উনি না বলতে পারেন না, দেখাতে পারেন না, অনেক ভাবেন আপনাকে নিয়ে, কিন্তু সেইভাবে না কিছু বোঝাতে বোঝাতে পারেন না, বলতে পারেন না। তো এবার উনি চেষ্টা করছেন, হয়তো মেডিটেশন করছেন বা ধরুন ঈশ্বর ইউনিভার্সের কাছে প্রে করছেন। হ্যাঁ, আপনার পার্টনার ইমোশনটা না দেখাতে পারেন না, একটা কেমন যেন ওনার মধ্যে একটা হতে পারে, এটা অনেকেই আছেন ভালোবাসাটা বোঝাতে পারেন না, বলতে পারেন না, কিন্তু ভিতরে ভিতরে ভীষণ ভালোবাসেন। আপনার পার্টনারের ক্ষেত্রেও সেটাই হয়েছে, আপনাকে প্রচন্ড ভালোবাসেন কিন্তু উনি বোঝাতে পারেন না। আর উনি হয়তো ছোট্ট করে একটু বললো, আপনি সেটাতেই আপনাকে অনেক কিছু বুঝে নিতে হবে। কারণ দেখুন উনি সেইভাবে বলার মতো পজিশনে নেই বা উনি বলাটা ওনার সেইভাবে মন খুলে কথা বলতে পারেন না। এখানে দেখা যাচ্ছে উনি কিন্তু আহ হতে পারে একটা সুন্দর আপনার সাথে সম্পর্ক চাইছেন আবার নতুন করে। এখানে কিন্তু দেখা যাচ্ছে উনি যদি বাড়িতে মেনে নাও নেন, উনি হয়তো স্টেটের বাইরে কোথাও চলে যাবেন আপনাকে নিয়ে। সেই কার্ডও কিন্তু এসছে, উনি কিন্তু চলে যাচ্ছেন, কিন্তু কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, কি করতে যাচ্ছেন সেটা উনি নিজেও জানেন না। এগুলো মানে আহ কল্পনা করছেন মনে মনে, কিন্তু এগুলো উনি ভাবছেন যদি বাড়িতে মেনে নাই নেয় তাহলে আপনাকে নিয়ে আলাদাই থাকবেন, সেটাও কিন্তু উনি চিন্তা ভাবনা করেছেন।
এরপরে দেখা যাচ্ছে আপনাকে কিন্তু কোনো একটা কিছু গিফটের করার গিফট করার চিন্তা ভাবনাও কিন্তু করছেন। দেখুন, ভালো না বাসলে এগুলো কেন মনে করবেন, তাই না? অপরচুনিটি ছিল, অপরচুনিটি থাকবে, অপরচুনিটি আছে ওনার জীবনে, কিন্তু আপনার প্রতি কিন্তু আপনার সৌন্দর্যতে মুগ্ধ হতে পারেন, বা আপনার ভালোবাসায় হয়তো মুগ্ধ, বা আপনার ভাইবস বা অরা দেখুন এমন হচ্ছে সোলমেট কানেকশন হতে পারেন আপনারা। এটা কিন্তু দেখা যাচ্ছে যে একটা সোলমেট কানেকশন, তার জন্যই কিন্তু উনি আপনাকে প্রচন্ড ভালোবাসেন, কিন্তু বলতে পারছেন না। উনি ভীষণ শান্ত মাথার মানুষ, খুব শান্তভাবে থাকেন। হুম, এই সম্পর্কটা যদি শুরু হয় এবার কিন্তু সুন্দরভাবে চলবে, এই সম্পর্কটা কিন্তু আর ভাঙবে না, কেউ ভাঙতে পারবে না। এখানে কিন্তু দেখা যাচ্ছে নাইন অফ পেন্টাকেল এসছে, পাওয়ার পজিশন আপনারও কিন্তু কম নয়, আপনিও ভালো জায়গায় রয়েছেন, পাওয়ার রয়েছে, পজিশন রয়েছে, অর্থ রয়েছে। নাইন অফ পেন্টাকেল অর্থও কিন্তু আপনার রয়েছে। এখানে দেখা যাচ্ছে আহ রুট চক্রা কিন্তু আপনার ভালো আছে এবং আপনার বুদ্ধি, ফাইন্যান্স কিভাবে ইনকাম করতে হবে, আপনার কিন্তু এই ধরনের বুদ্ধিগুলো খুব ভালো আছে এবং ওনার মধ্যেও কিন্তু সেই বুদ্ধিগুলো আছে। উনি উনি চিটিং হন, যাই হন, যেরকমই ভাবে চলুন না কেন, এই মুহূর্তে কিন্তু উনি ভীষণ পরিমাণে আপনাকে চাইছেন এবং আপনার সাথে কিন্তু একটা সোলমেট কানেকশন ফিল করছেন। মনে করছেন যে এই সম্পর্কটা একটা সোলমেট সম্পর্ক। তো এখানে সোলমেট যখন ভাবা ভাববেন তখন তো তখন তো সেই সম্পর্কটা কেটে যেতে পারে না। যতই আইসোলেশনে থাকুন, নো কন্ট্যাক্ট থাকেন, ব্রেকআপে থাকেন, হঠাৎ করে হয়তো কোনো একটা ওনার আপনাদের জীবনে দুজনের মাঝখানে কেউ এসে গেছিল ওনার জীবনে, সেই জন্যই কিন্তু উনি নো কন্ট্যাক্ট হয়ে যান বা আপনাকে এড়িয়ে যান। তখন আপনি নো কন্ট্যাক্ট করেছেন বা উনি নো কন্ট্যাক্ট করেছেন, এমনই হয়েছে অবস্থা। আপনি অনেক কষ্ট পেয়েছেন, অনেক যন্ত্রণা পেয়েছেন, কারণ এই সোলমেটটা সোলমেট কানেকশন এটা যেহেতু হুম অনেক পরিশ্রম তো আপনি করেছেন, করে কিন্তু আপনি নিজের গ্রোথের দিকে চেষ্টা করেছেন। আপনি কিন্তু আর অন্য কারো সম্পর্কে জড়াতে যাননি, তাকে এখনো ভালোবেসে যাচ্ছেন আর এখনো কিন্তু কষ্ট পাচ্ছেন তার জন্য। কারণ কারণ আপনি বুঝতে পেরেছেন যে এটা সোলমেট কানেকশন, তিনি বুঝতে না পারলেও আপনি কিন্তু বুঝতে পেরেছেন যে এটা সোলমেট কানেকশন বা এটা পাস্ট লাইফের কোনো সম্পর্কও হতে পারে। এই জায়গাটা আপনার মধ্যে যে ইনটিউশন পাওয়ার, যে ফিলিংসটা হয়তো ওনার মধ্যে অতটা ছিল না, কিন্তু এখন থার্ড পার্টির থেকে চিটিং হওয়ার পরে, ধাক্কা খাওয়ার পরে উনি কিন্তু বুঝতে পেরেছেন। উনি কিন্তু ভীষণ আপনার সাথে স্বপ্ন দেখছেন, দিন রাত আপনার কথা ভাবছেন এবং আপনাকে নিয়ে কিন্তু হুম, মনের কথা চাইলেও বলতে পারছেন না, আপনাকে নিয়ে কিন্তু কোথাও যেতে চাইছেন, কোথাও একটু দূরে, কোথাও এক দুদিনের জন্য যেতে চাইছেন, থাকতে চাইছেন এবং সারাদিন রাত আপনার কথা ভাবছেন, ভীষণ একাকিত্বে ভুগছেন উনি। উনি কিন্তু বলতে পারছেন না, ভীষণ একাকিত্বে রয়েছেন এখন। কারণ দেখুন, উম সারাদিন পরিশ্রম করলেও সারাদিন পরিশ্রম করলেও রাতে তো একা থাকেন, নিরিবিলি থাকেন, সেই সময়টা কিন্তু ভীষণভাবে আপনার কথা মনে করছেন এবং ভীষণ কষ্ট পাচ্ছেন এবং ইউনিভার্সকে চাই চাইছেন, ডাকছেন, প্রার্থনা করছেন যে আপনার সাথে যেন মিল হয়, আপনার সাথে সম্পর্কটা যেন একটা ভালো হয়। কারণ এটা সোলমেট কানেকশন উনি কিন্তু বুঝতে পেরেছেন। কারণ দেখুন, এখনো পর্যন্ত দু বছর চার বছর যতদিনই আপনারা নো কন্ট্যাক্টে থাকেন না কেন, নো কন্ট্যাক্টে থাকার পরেও এখনো কিন্তু দুজনে দুজনকে ভালোবেসেছেন। আপনি তো কারো কারোর দিকে জানেনই, এখনো দেখি তো আপনাদের কমেন্টের মাধ্যমে আপনারা তাকেই ভালোবেসে যাচ্ছেন। এবার আপনার পার্টনার যেখানেই যান না কেন সেখানে গিয়েও কিন্তু আপনার কথা ভেবেছেন এবং ভালোবাসেন আপনাকে। এই সম্পর্কটা দেখুন, আর একটা রিলেশন এসছে এখানে, যেটা অনলাইনে সম্পর্ক বা পাঁচ ছ বছর সাত বছর আট বছরের সম্পর্ক আপনাদের। এই সম্পর্কটা কিভাবে ভুলতে পারেন? এই সম্পর্কটা তো ভোলা সম্ভব নয়। এই সম্পর্কটা কারোর হবে কার্মিক, কারোর হবে সোলমেট, কারোর হবে আহ পাস্ট লাইফের, বা এতটা মিস করছেন আপনাকে, এতটা মিস করছেন, কিন্তু উনি বলছেন না। এবার আপনি কি করে বুঝবেন বলুন, ওনার যে মন মানসিকতা, উনি কি চাইছেন? উনি কিন্তু এটাই ভাবছেন যে আপনার জন্যে, আপনার জন্যেই উনি এতটা চিন্তা করছেন, এতটা উনি কষ্ট পাচ্ছেন। এখানে দেখা যাচ্ছে আপনার সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে চাইছেন, এই রিলেশনটা কিন্তু গুড রিলেশন, এখানে নিউ বিগিনিং চাইছেন। যে কোনো ব্যাপারেই কিন্তু উনি একটা নতুন প্ল্যান কিছু করছেন, ভাবছেন আপনাকে নিয়ে। হুম, এখানে দেখা যাচ্ছে যে কিছু মানুষ হয়তো আপনাদের সম্পর্কটা চান না, সেটা আপনাকে দেখুন ওখানে কিং অফ পেন্টাকেল, এখানে কুইন অফ পেন্টাকেল। উনি যেমনি রাজা আপনি তেমনি রানী, কোনো দিকে দুজনে কমতি নেই। আপনার পার্টনার কিন্তু জানেন ওনার বন্ধু বান্ধব বা ফ্যামিলি কেউ হয়তো আপত্তি জানাচ্ছেন, আপনাদের সম্পর্কটা মেনে নিচ্ছেন না, সেটা আপনার পার্টনার জানেন, জেনে বুঝেও আপনাকে ভুলতে পারছেন না, ভীষণভাবে কষ্ট পাচ্ছেন এবং ওনার ফোকাস কিন্তু আপনার দিকেই রয়েছে। কিন্তু উনি চাইছেন বোঝাতে বা কিছু বলতে। এই যে একটা no contact off on situation, এখান থেকে কিন্তু উনি বেরোতে চাইছেন এবং উনি আধ্যাত্মিকতা পথে রয়েছেন, ইউনিভার্সকে প্রচন্ড ডাকছেন, মানে ইউনিভার্সের কাছে কিন্তু উনি প্রে করছেন। এটা আপনি অনেক চেয়েছেন, অনেক বোঝাতে চেয়েছেন, উনি হয়তো আপনাকে কিছুই খুলে বলছেন না।
এবার আপনি কি করবেন, আপনার তো কিছু করার নেই, কারণ যার সাথে মিশবেন সে যদি চুপচাপ থাকেন তাহলে আপনার তো এখানে কিছু বলার নেই, তাই না? এখানে আপনাকে চুপ থাকা ছাড়া আর নিজের গ্রোথের দিকে তাকানো ছাড়া কোনো কিছু করার নেই। আপনি এইভাবেই নিজের গ্রোথের দিকে তাকান বলবো। যে যা বাধা দিচ্ছেন উনি যে বুঝছেন না তা না, উনি অনেকটাই বুঝতে পারছেন, সেটা বন্ধু বান্ধব হোক বা ফ্যামিলির কেউ হোক, এটা কিন্তু কেউ মাঝখানে বাদ সাজছে, সেই জন্য উনি বুঝতে পারছেন, উনি ইমোশনাল হয়ে রয়েছেন প্রচুর। দেখুন উনি কিন্তু ইনম্যাচুরিটি এখন আর নেই, এই জায়গায় কিন্তু দেখা যাচ্ছে উনি ম্যাচুরিটি হয়েছেন। উনি জানেন মানে কিভাবে এই সম্পর্কটাকে এগোতে হবে বা এই সম্পর্কটাকে নিয়ে কিভাবে উনি সুন্দরভাবে চলবেন, সেটা কিন্তু উনি সবটাই জানেন। কিন্তু এই জায়গাটায় উনি চাইছেন না, হয়তো যারা বাধা দিচ্ছেন তাদেরকে ভাবছেন যে তাদের কথা না শুনে কিছু করলে তারা আঘাত পাবেন, কষ্ট পাবেন, সেই জন্য হয়তো ওয়েট করছেন। কিন্তু এখানে প্রচন্ড পরিমাণে ইমোশনাল হয়ে রয়েছেন আপনার প্রতি। তো যাই হোক, প্রত্যেকে মিললে কতটা মিলেছে না মিলেছে বুঝে আপনারা আহ দেখবেন কার কার সাথে মিলছে এটা রিডিংটা। আর আপনারা কিন্তু প্রত্যেকে লাইক কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। কমেন্ট ভীষণ কম হচ্ছে, লাইক কম হচ্ছে, কেন জানি না। আপনাদের এত মিলছে বলছেন, সবাই লিখছেন, কিন্তু এত লাইক কমেন্ট কেন কম হচ্ছে আমি তো এটা বুঝতে পারছি না বন্ধুরা। যাই হোক, আজকের মতো এখানেই রাখবো রিডিংটা আমি। প্রত্যেকে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আর যারা ট্যারোট শিখতে চাইছেন, আগস্টে কিন্তু ক্লাস শুরু হবে, আপনারা কিন্তু জয়েন করুন। কারণ আমার ফোন থেকে সব নাম্বার ডিলিট হয়ে গেছে। আমার যতজন হোয়াটসঅ্যাপে আমার কাছ থেকে যত মানুষ কথা বলেছেন, রিডিং নিয়েছেন, সবার কিন্তু নাম্বার আমার ডিলিট হয়ে গেছে। দয়া করে আমি চাইবো আপনারা হোয়াটসঅ্যাপে এসে আবার যখন রিডিং নেবেন বা আমাকে জানাবেন কিন্তু, ঠিক আছে? কিছু নাম তো আমার মনে আছে, কিন্তু নাম্বার তো মনে নেই। তাই আপনাদেরকে জানাবো যে যারা ট্যারোট শিখতে চাইছেন, আগস্টে আমি এখনো ডেট ফিক্স করিনি, আমি কতজন হচ্ছে সেটা দেখে তাদের মতামত নিয়ে, সবার মতামত নিয়ে তবেই ডেট ফিক্স করব। আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করুন, কে কে শিখতে চান, নাম, নাম্বার, হ্যাঁ একটু লেখা লিখে নেবো, আপনারা যোগাযোগ করবেন। তো আজকের মতো এখানেই রাখছি। কমেন্টটা করবেন, লাইক কমেন্টটা মাস্ট, কারণ এটা ইউনিভার্সের জিনিস তো, এটা না আপনার গোপন কথা নাই বা লিখলেন, thank you universe লিখতে তো কোনো অসুবিধা নেই, ওটা লিখলে কি আছে, কোনো তো অসুবিধা হয় না। তো আজকের মতো রাখি, টাটা।